হ্যাঁ গাইস, আজকে একটা গল্প আপনাদের শোনাবো। তো গল্পটা আজকে ছোট হতে চলেছে, ছোট্ট একটা গল্প, তো আপনারা মন দিয়ে শুনুন। বল সুমন, গল্পটা শুরু কর।
গল্পের নাম রাতের আগন্তুক। সন্ধ্যা হয়ে গেছে। শহরের ব্যস্ত রাস্তা ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে। বাড়ির ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল অরুণ। আজ তার মন খুব ভারী। চাকরি নিয়ে দুশ্চিন্তা, পরিবারের চাপ, সব মিলিয়ে জীবন যেন এক অন্ধকার গুহায় আটকে গেছে। হঠাৎ করেই একটি ঠান্ডা বাতাস বয়ে গেল। অরুণের মনে হলো কেউ যেন তার পাশে দাঁড়িয়ে আছে। সে ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো, কিন্তু পাশে কেউ নেই। হঠাৎ করে অন্ধকারে একটি ছায়ামূর্তি দেখা গেল। সেই মূর্তি ধীরে ধীরে অরুণের দিকে এগিয়ে আসতে লাগল। অরুণ ভয়ে জমে গেল। সে কোনো কথা বলতে পারছিল না। সেই মূর্তি ধীরে ধীরে মানুষের আকার ধারণ করল। সে যেন একটি বুড়ো মানুষ, সাদা দাড়ি, লম্বা চুল, আর চোখে এক অদ্ভুত জ্যোতি। বুড়ো মানুষটি বলল, ভয় পেও না ছেলে, আমি তোমাকে কোনো ক্ষতি করতে আসিনি। আমি এসেছি তোমাকে সাহায্য করতে। অরুণ কিছুটা অবাক হয়ে বলল, আপনি কে? আমি একজন পথিক। বুড়ো মানুষটি বলল, তোমার জীবনের পথ দেখানোর জন্য এসেছি। তুমি যে দুশ্চিন্তায় আছো, তার মুক্তির পথ আমি জানি। অরুণ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, কিভাবে? তুমি সবসময় অন্যের কথা ভেবে নিজের সুখকে তুচ্ছ করে দাও। বুড়ো লোকটি বলল, নিজের মনের কথা শোনো। যে কাজ করতে তুমি ভালোবাসো, সেই কাজেই নিজেকে নিযুক্ত করো। জীবনের ছোট ছোট সুখের মুহূর্তগুলো উপভোগ করো। বুড়ো লোকটির কথা শুনে অরুণের মনে একটি অদ্ভুত শান্তি অনুভূত হল। সে বুঝতে পারল, তার জীবনযাপন পদ্ধতিতে পরিবর্তন আনার সময় এসেছে। বুড়ো মানুষটি তখন ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। অরুণ সেদিন থেকেই তার জীবনের ধরন বদলে ফেলল। সে তার আগের কাজ ছেড়ে নিজের পছন্দের কাজ শুরু করল। জীবনের ছোট ছোট সুখ খুঁজে নিয়ে নিজেকে নতুনভাবে আবিষ্কার করল। আর সেই রাতের আগন্তুক অরুণ তাকে আর কখনো দেখেনি। তবে সেই বুড়ো মানুষের কথা সবসময় তার মনে থেকে গেল, যেটি তার জীবনকে এক নতুন পথে নিয়ে গেল।
তো আমাদের এই ছোট্ট একটা গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এখনই করে দিন, এবং গল্পটা যদি আপনাদের খুবই ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে যাবেন। এবং আশা করছি আপনাদের ভালো হয়েছে। আপনারা আবার একটা নতুন গল্প কালকে শোনাবো, ততক্ষণ বাই বাই, টাটা। সবাই গল্পটা প্রতিদিন দেখবেন, এটা অনুরোধ রইল।